বাইম মাছ তো আমার অনেক প্রিয়। আর এই বাইম মাছটা আলু দিয়ে সুন্দর করে জিরা ফাঁকি ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে সুন্দর করে একটা ভুনা করে ফেললাম। আর এই ভুনাটা খেতে অসম্ভব মজা, আর আলুগুলো একদম নরম হয়ে গিয়েছে। তবে একদিন বাইম মাছ ভুনা করে দেখে খেয়ে দেখো, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে না হয় কতটাই মজা হয়েছে সেটা তো খেলেই বোঝা যাবে। বাইম মাছ ভুনা করার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, তারপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা তেলের সাথে দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর কিছুটা আদা বাটাও দিয়েছি। আর তোমরা তো জানোই কয়দিন আগে আমি বাজার থেকে বাইম মাছ কিনে এনেছিলাম, সেই বাইম মাছগুলোই আজকে এরকম করে ভুনা করে দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে দেখো এরকম করে লবণ, তারপরে হলুদ, মরিচ সব মশলা একসাথে দিয়ে তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়েছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। সব সময় এইভাবে আলু ছোট ছোট করে মানে কিউব কিউব করে কেটে তারপর আমি বাইম মাছ ভুনা করি। আর উপর দিয়ে জিরা ফাঁকি ছিটিয়ে দিলে কিন্তু অনেকটা পরিমাণের মজা লাগে। আর এখন মশলা কষানো হয়ে গেলে বাইম মাছগুলো দিয়ে দিব। তো এরকম আর কি বাইম মাছগুলো কিন্তু অনেক বড় জাতেরও ছিল, ছোট জাতেরও ছিল, তো সবগুলো আলাদা আলাদা করে কুটে রেখেছিলাম। তো ছোট জাতগুলোই আজকে রান্না করব। আর আমি একটু দেখাচ্ছি যে আমি আলুগুলো একদম কিউব কিউব করে কেটেছি, সিঙ্গারার আলু যেরকম করে কাটা হয়। আমি সবসময় মাছ ভুনার ক্ষেত্রে এরকম করে আলু দিলে এরকম করে কাটি। এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব যাতে করে আলুর মধ্যে মশলাটা পৌঁছায় আর মাছের সাথেও কিন্তু মশলাগুলো পৌঁছে যায়। আর মাছ ভাঙার সম্ভাবনা নেই, কারণ বাইম মাছ কিন্তু মানে শক্ত হয়ে যায়, রান্না করলেই শক্ত হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। এখন আমি এখানে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে করে আলু সিদ্ধ হয়ে যাবে, মাছ সিদ্ধ হয়ে যাবে, আমার এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। তো দেখো এখন ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। তারপর যখন এরকম হয়ে আসবে, দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে কষানো হয়েছে। এখন কি করব, এটাকে একটু নেড়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি এখানে খানিকটা পরিমাণের ঝোল দিব। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ঝোল দিতে পারো। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী ঝোল দিচ্ছি। আমি একটু রসা রসা ভাব করব। এইভাবে একদিন বাইম মাছ রান্না করো, ছোটরাও কিন্তু খেতে পারবে, কোনো কাটার ভয় থাকে না বাইম মাছে। তো এইভাবে ঝাল কম দিয়ে কিন্তু রান্না করে বাচ্চাদের সামনে দিতে পারো, অনেকটা পরিমাণের মজা লাগে। আর দেখো আমার এখনই মনে হচ্ছে যে আমি মাছগুলো তুলে খেয়ে ফেলি। বাইম মাছ কিন্তু আমার অনেকটা পরিমাণের প্রিয়। আর এইদিকে দেখো এই তো আমার মানে তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমার এরকম করে খেতে অনেক ভালো লাগে, তরকারির উপর থেকে জিনিস তুলে তুলে, তো তোমরা তো সেটা আগে থেকে জানো। তো দেখো এখন আমি একটু নেড়ে দিচ্ছি ভালো করে, যাতে সবগুলো একটু ঝোলটা বোঝা যায় যে রসা রসা হয়েছে কিনা। তো বন্ধুরা যদি তোমাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে, আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবে। আর উপর দিয়ে কিন্তু আমি অবশ্যই জিরা ফাঁকি দিয়েছি, সেটা ফুটেজ তুলতে মনে নেই। তো দেখো দেখে কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর লাগছে এই বাইম মাছেরটা। আর এভাবে কিন্তু চাইলে তোমরা অনেক সুন্দর সুন্দর করে ভুনা করতে পারবে। আলুগুলো একদম গলে গিয়েছে, এভাবে কিউব কিউব করে দিলে কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা যদি আমার মানে ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিও আর আমার পেজটা ফলো করে দিও। তো সবাই ভালো থাকবে, আমার পাশে থাকবে সবসময়। আল্লাহ হাফেজ।